শুরু করছি প্রেম বর্ণহীন, লিখনিতে তোনিমা খান, পর্ব সংখ্যা নয়। তেড়ে আসা মধ্যবয়স্ক লোকটি ক্ষিপ্ত হয়ে মোত্তাকিনের কলার চেপে ধরল, হিসহিসিয়ে বলে, তুমি কি চাইছো মোত্তাকিন? তপনকে আঘাত করেছ কোন সাহসে? তুমি ভুলে গিয়েছো ওকে? আমার ভাইকে আঘাত করার সাহস হয় কি করে তোমার? কংক্রিটের স্তম্ভের ন্যায় শক্ত হয়ে আছে পেটানো সুবিশাল দেহটি। কোনো প্রকার উদ্বেগ ছাড়া শান্ত গলায় বলল, আমার মাকে নিয়ে বাজে মন্তব্য করার দুঃসাহসের ফল ছিল ওটা। প্রথমবার বলে জীবিত বেঁচে গিয়েছে। এই ঘটনা আরেকবার ঘটলে জানে মেরে ফেলব। বশির ভাই। চেপে ধরা কলার আরও শক্ত হলো। এক ঝাপটায় মোত্তাকিনকে চেপে ধরে পেছনের দেওয়ালে পিছলে কণ্ঠে বলল, আমার কুত্তা আমার বলে খেয়েও তুই ভুলে গিয়েছিস তুই কে? নাকি ভুলে গিয়েছিস আমার পরিচয়ও? তুই আমার হয়ে কাজ করা গোলাম মাত্র। আমার ভাইকে মারার কথা কি করে উচ্চারণ করিস? যেভাবে আপনাকে বাঁচাচ্ছি সব বিপদ থেকে, সেভাবে আপনাকে সব বিপদে ঠেলে দিতে আমার দু মিনিটও লাগবে না বশির ভাই। আমি আপনার কাজে আসিনি, আপনি অনুরোধ করে এনেছেন। কাজের জায়গায় আমার ব্যক্তিগত বিষয় টানলে আমার এই প্রফেশনাল রূপ একদম বদলে যাবে। কে গোলাম আর কে মালিক আমি তা দেখব না। মোত্তাকিনের নির্বেদ কণ্ঠ। বশিরের রগরগে মেজাজ এবার আছড়ে পড়া ঢেউয়ের ন্যায় শক্তি হারালো। তবুও তেজ ধরে রেখে বলে, তুই আমার কোনো কাজে সুফল আনতে পারিসনি মোত্তাকিন। আমি কি দুধ দিয়ে কালসাপ পুষছি? মোত্তাকিন নিঃশব্দে গা দুলিয়ে হাসল, বাঁকা দৃষ্টি ফেলে স্যালেন্ডারের ন্যায় হাত জাগিয়ে বলল, তবে পোষা ছেড়ে দিন বশির ভাই। এই মোত্তাকিন ইর্তেজার কোনো পিছুটান নেই যে এইসব হুমকি তাকে বিচলিত করতে পারবে। আমারও ইদানিং হততম্বি আর ভালো লাগে না। আমারও ইদানিং হম্বিতম্বি আর ভালো লাগে না। জানেনই তো, মামুনি রোজ রোজ জুতার বাড়ি খেতে একঘেয়েমি এসে গিয়েছে। আপনার থেকে ছাড় পেলে তার ব্যক্তিগত ছেলে হতে পারতাম। বশির এবার আরো শক্ত হাতে চেপে ধরে বলে, পালাতে চাচ্ছিস? তুই কি ভাবনায় আটকেছিস মোত্তাকিন? তুই কি ভাবনা আঁটছিস মোত্তাকিন? ইদানিং জুতসই টেন্ডারও আনতে পারছিস না, পরিকল্পনা সফল করা তো দূরের কথা। আর এই নতুন ইস্যু ইর্তেজা। কি এই ইর্তেজার রহস্য? মোহিত ইর্তেজার সাথে তোর কি সম্পর্ক? কেন তোর নামের শেষে এই নাম যুক্ত? মোত্তাকিন এবার গরম মাথা গরম হতে লাগলো।
অসন্তুষ্টের অসন্তুষ্টের সাথে চিবিয়ে চিবিয়ে বলল, বারবার বলি ব্যক্তিগত বিষয় টানবেন না, তবুও এ কি কাজ? পৃথিবীতে আমার একার নামের সাথে এই নাম নেই, আরও অনেকের আছে। তারা প্রত্যেকে কি মোহিত ইর্তেজার সাথে সম্পর্কযুক্ত? তবে কেন তোর মির্শাদ ইর্তেজার জন্য এত দরদ? মারতে দিলি না কেন ওকে? ওটাকে মারা মানে মোহিত ইর্তেজার একদম নিঃস্ব। বশির রাগে হুঁশ হারিয়ে বলে ফেলল, পর মুহূর্তে থমথমে খেয়ে গেল। মোত্তাকিন আক্ষিদয় সুচালো হল, মস্তিষ্ক দ্রুত কিছু ধরতে চায়। সতর্ক কণ্ঠে শুধায়, মানে আপনি এর সাথে জড়িত? বশির থমথমে খেয়ে এলোমেলো দৃষ্টি ফেলল। মোত্তাকিন তীক্ষ্ণ নজর ফেলে বলল, তার মানে এই পরিকল্পনায় আপনি যুক্ত আছেন? আপনি ডাবল মিনিং গেম খেলছেন, তাই তো? বশির দাঁত খিচে বলল, তুই কিছুই করতে পারছিস এত বছরেও? পারিসনি। শুধু শুধু আমি তোকে পুষছি, তাই আমার সুবিধা আমায় দেখতে হবে। মোহিত ইর্তেজা যদি শক্তিশালী হয়ে থাকে তার একমাত্র কারণ ওই মির্শাদ। মির্শাদই ওই বুড়োটাকে এখনো শক্তি যোগায়। মির্শাদ কোন সুযোগ নেই ওর বাপের সাথে। মির্শাদের কোনো সংযোগ নেই ওর বাপের সাথে। ও একটা সাধারণ কোম্পানি চালিয়ে জীবনযাপন করে, বাপের এক পয়সাও হাত দেয় না। মোত্তাকিনের চাপা আক্রোশযুক্ত কণ্ঠে বশির সরু চোখে তাকায়। তোর ঠিক এই আচরণ আমাদের আরো বিভ্রান্ত করে তুলছে মোত্তাকিন। সোজা সাপটা বল, তুই মোহিত ইর্তেজাকে পথ থেকে সরাতে পারবি কি না? নয়তো আমি ওটাকে মেরে দিচ্ছি, মামলা খতম। ক্রোধে দগ্ধ মোত্তাকিন এবার খেকিয়ে খিকখিক করে হেসে উঠল। বাম পাশে থুতু ফেলে দাঁত দাঁতে দাঁত ঘষে বলল, একবার জেলে ঢুকলে পেছনকার ভাই ব্রাদার সব নিজের ঘাঁটি রক্ষা করার জন্যই উল্টো পথে দৌড়াবে, আর আপনি বসে বসে জেলে পচবেন। রাজনীতি আপনি এখনো বোঝেননি বশির ভাই। তো তুই বোঝা আমায়, তুই কি করতে চাইছিস? আজ কত বছর তুই কি পেরেছিস মোহিত ইর্তেজাকে পথ থেকে সরাতে? আর না পেরেছিস কোনো বড় টেন্ডার হাতাতে? সরকারি জিনিস বলে হাতানো যায়। গেলে তো আপনিও এত বছরে পারতেন বশির ভাই। আর এর জন্য শতভাগ দায়ী আপনার ভাই। কাজ করার আগে টাকা খেয়ে দেওয়ার ধান্দা থাকে তার, থাকে না আদব কায়দা। কোন বিশ্বাসকে আপনাকে টেন্ডারের দায়িত্ব দিবে? অন্তত আমায় আমার কাজ নিয়ে মোতাবেক করতে দিন। অন্তত আমায় আমার কাজ নিজ মোতাবেক মোতাবেকে করতে দিন। টেন্ডারের অভাব হবে না। তোর এই কথা, তোর এই এক কথা আর কতদিন শুনবো মোত্তাকিন?
কোমরে হাত দিয়ে দৃষ্টিতে দৃষ্টি রাখে। পকেট থেকে একটা কাগজ বের করে রাখে বশিরের ডেস্কে। বশির কৌতূহল হয়ে সেটি হাতে তুলে নেয়। মোত্তাকিন আড়মোড়া ভাঙতে ভাঙতে বলে, মোহিত ইর্তেজার ম্যানেজার আপনার সাথে দেখা করতে চাইছে। বশিরের চোখ চকচক করে উঠল। উৎসুক কণ্ঠে বলল, তার মানে এবার টেন্ডার আমাদের দায়িত্ব আসছে? মোত্তাকিন ঘাড় কাত করে কাত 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 করে তাকায়। শান্ত স্বরে বলে, আমি মায়ের কোলে বসে গেম খেলি, মজাই আলাদা। আপনারা জেলে বসে করতে চাইলে আমায় বলে দেবেন, আমি ইস্তফা নিয়ে নিব। ইদানিং মনে অন্য কিছু চাই, বুঝলেন? আপনার জন্য পারি না। বশিরের এতক্ষণে সব রাগ এবার উধাও হয়ে গেল। প্রসন্নতা চোখে মুখে। বলে, একজন ভেন্ডর আর কন্ট্রাক্টর এর কাছে সিটি মেয়র কেন আসবে? অবশ্যই টেন্ডারের জন্য। শালা মনটা খুশি করে দিলি। ইদানিং কি মন চায় তোর? মেয়ে টেয়ে লাগবে নাকি? লাগলে বল, জোগাড় করে দিই রাতের জন্য। মোত্তাকিন ঘৃণায় ছ্যাঃ করে উঠল। বলল, রুচি আপনার ভালো হবে কবে বশির ভাই? রুচি ভালো করেন মেয়রকে মেয়ে কেন, দেখবেন একদিন মিনিস্টার হয়ে যাবেন। মেয়র কেন, দেখবেন একদিন মিনিস্টার হয়ে যাবেন। বলেই শীষ বাজাতে বাজাতে মোত্তাকিন বের হয়ে গেল। যেতে যেতে ঘাড় ঘুরিয়ে সাবধানী বার্তা ছুড়ে বলল, তপনকে সাবধান করে দেবেন এরপর থেকে। বশির তৎক্ষণাৎ সায় জানিয়ে বলল, ওকে আমি দেখে নিব, তুই চিন্তা করিস না। তখন রাত একটা চোদ্দ। ছেলের পক্ষের ছেলের অপেক্ষা করতে করতে মধুমিতার জীবন নিগড়ে সুখ বিলীন হয়ে যাওয়ার পথে। তবুও ছেলের কোনো দয়া হয় না তার উপর। সে ভেবে পায় না সে কি এমন পাপ করেছে যার জন্য সৃষ্টিকর্তা তাকে এমন যন্ত্রণাদায়ক এক জীবন দিল। দরজা খুলতে মায়ের সাথে কোনরূপ শব্দ বিনিময় না করে মোত্তাকিন গটগট করে ঘরে ঢুকে গেল। মধুমিতা কপাল কুঁচকে বিতৃষ্ণা ভরা চোখ ছেলেকে পর্যবেক্ষণ করে। যেতে যেতে সপাটে ঘরের দরজা একটা লাথি মারতেই মধুমিতা চেঁচিয়ে উঠল, এই অপদার্থ, তুই দরজায় আঘাত করলি কেন? ওইটা তোর বাপ বানিয়ে রেখে গিয়েছিল নাকি তুই বানিয়ে রেখেছিস? মোত্তাকিন নিরুত্তর শুধু ফুঁসে যাচ্ছে। উগ্র হাতে গায়ের শার্টটা খুলে ছুঁড়ে মারল ট্রলি বাস্কেট বরাবর। মধুমিতা অবুঝ নেত্রে ছেলের বেহাল দশা দেখছে। নতুন না হলেও অদ্ভুত। সে এগিয়ে যায়। কি হলো, তোকে এমন দেখাচ্ছে কেন? মারপিট করেছিস আবার? চোখ মুখ এমন লাল হয়ে আছে কেন? দেখি এদিকে তাকা ঠিক মতো।
মধুমিতা ছেলেকে ভালো করে দেখার জন্য হাত ছুঁয়ে দিল। মোত্তাকিন ঝাড়া মেরে মায়ের হাত থেকে দূরে সরে যায়। ক্রূর চোখে চেয়ে বলে, আমার নামের শেষে ওই লোকটার নাম কেন যোগ করেছ তুমি? এই নামের জন্য আমি পদে পদে প্রশ্নবিদ্ধ হই। মধুমিতা নীরব হয়ে যায়, নরম সুরে বলে, কেন, কি হয়েছে? আমার জীবনে যে অর্ধেক ঝামেলা সেটা এই নামের কারণে। মোত্তাকিন তপ্ত মেজাজে বলল। মধুমিতা আগামাথা বোঝে না, আর জানে ছেলে সোজাসাপটাও বলবে না। ছেলে বাথরুম থেকে বের হতে এসে ভাত নিয়ে ঘরে ঢোকে। মাখতে মাখতে নরম সুরে বলে, তো জন্ম নিবন্ধন কার্ডে তো আগেই বানানো ছিল, আর পরিবর্তন করার সুযোগ হয়নি। মোত্তাকিনের মুখে ভাতের লোকমা তুলে দিয়ে বলল মধুমিতা, ভালো করেছ। কখনো যদি এই নামের জোরে ছেলে হারা হও তবে সব দোষ নিজের ঘাড়ে তুলে নিও, আমার কোনো দোষ নেই। এই জীবন আমি তোকে দিয়েছি নাকি তুই বেছে নিয়েছিস? আমি যেই জীবন বেছে নিয়েছি তাতে আমার কেউ আঘাত করার সুযোগ পায় না, কিন্তু এই নামের কারণে সবাই সুযোগ পেয়ে যায়। মধুমিতা শোনে নীরবে। খাওয়া শেষ মোত্তাকিন ধপ করে বিছানায় শুয়ে পড়ে। মধুমিতা সেদিকে নির্নিমেষ তাকিয়ে অজস্রবারের মতো আবদার করে বলে, বাবু, মায়ের কষ্ট কবে বুঝবি? একটু সুন্দর শান্ত নিরাপদ জীবনযাপনে ফিরে আয় না। মায়েরও তো তুই ছাড়া কেউ নেই। একটা কাজ কর, দায়িত্ব নিতে শেখ, আমিও একটা বউ নিয়ে আসি তোর জন্য। তারপর আমরা একসাথে আনন্দের সাথে থাকবো। মায়ের জীবনটা কিভাবে গিয়েছে তা তো তোর অজানা নয়। একটু সুখ তো এই বয়সে এসে আমার প্রাপ্য বল। তোমার সুখের জন্যই আমার যত দুঃখ। মোত্তাকিন বদ্ধনেত্রে বিড়বিড় করে। মধু শোনে সেই বিড়বিড় কণ্ঠ, কিন্তু গম্ভীরতা বোঝে না। অভিমান জন্মে মায়ের কোনো আর্তনাদ ছেলের নিকট পৌঁছাতে পারে না না পেরে। শুক্রবার সপ্তাহে জমা কাগজগুলো এক হাতে আজ মধুকে শেষ করতে হবে। পুরো সপ্তাহে আধোয়া জামাকাপড় ধুয়ে বালতি ভরে ছাদের উদ্দেশ্যে রওনা হলো। কোমর ব্যথায় তখনও অস্পষ্ট কেকিয়ে যাচ্ছে বয়স্ক নারীটি। যা বেতন পায় তাতে সংসার, ছেলে প্রয়োজনীয়তা মিটিয়ে একটা কাজের লোক রাখার সামর্থ্য হয় না। বালতি হাতে নিয়ে সদর দরজা খুলতে মধুমিতা আচমকা হকচকিয়ে গেল সম্মুখে একটি অপ্রত্যাশিত মুখ ভেসে উঠতে। হাস্যোজ্জ্বল মায়াভরা চেহারা নারীটি গাল ভরে হাসল, চঞ্চল কণ্ঠে বলল, আসসালামু আলাইকুম আম্মু।
মধুমিতা ভড়কে যায় সম্বোধনে। অনু বাকহারা মধুমিতাকে দেখে চমকায় হাসল। কোলে থাকা দুই বছরের ছেলের মাথায় আলতো চুমু দিয়ে তাকে মধুমিতার কোলে জোরপূর্বক চাপিয়ে দিল, আর নিজে মধুমিতার হাত থেকে বড় বালতিটা নিয়ে নেয়। তারপর গাল ভরে হেসে বলল, এই বয়সে এসে এই কাজ আপনার একার পক্ষে করা সম্ভব নয় আম্মু। তেমনি আমার পক্ষেও সম্ভব না আপনার নাতিকে একা বড় করা। আমাদের একে অপরকে খুব প্রয়োজন, এটা কবে বুঝবেন? ছাদ কোন দিকে? বাম দিকে? হ্যাঁ, ওইদিকেই তো সিঁড়ি দেখা যাচ্ছে। একা একা কথা বলে অনু সিঁড়ির দিকে হাঁটা ধরল। মধুমিতা তখনও হতবুদ্ধি হয়ে দাঁড়িয়ে কোলে থাকা ছোট বাচ্চার ছেলেটির দিকে তাকিয়ে। নিজেকে দ্রুত সামলে নিয়ে সে গম্ভীর গলায় ডেকে ওঠে, অনু, আমার কথা শোনো, ওগুলো এখানে রাখো। অনু শোনে না, এগিয়ে যায়। ততক্ষণে গাড়ি পার করে সিঁড়ি বেয়ে ওঠে মির্শাদ এগিয়ে আসলো। স্ত্রীর হাত থেকে বালতি নিজ হাতে নিয়ে বলল, আমি ছাদে দিয়ে আসছি, তুমি থাকো। আমি করছি, অনু বিরোধ করল। মির্শাদ তাকে চোখ শাসিয়ে নিজে বালতি ছাদে নিয়ে চলে গেল। অনু ছুটে এসে মধুমিতার হাত আঁকড়ে ধরল। ঠিক আদুরে কন্যার ন্যায় আবদার করে বলল, আম্মু, পানি দিন, গরম লাগছে। মধুমিতা নির্বাক ঘরে ঢুকে তাকে পানি দিল। অনু পানি খেয়ে পা গুটিয়ে বসল সোফায়। মধুমিতা এক পলক নরম দৃষ্টি ফেলে বুকের সাথে নীরবে লেগে থাকা বাচ্চাটিকে বাচ্চাটির দিকে। ছলছল নেত্রে অচিত্রাই লুকাতে চায়। থমথমে মুখে বলে, কেন এসেছে এখানে? আপনার নাতির তার দাদুমণিকে খুব প্রয়োজন, মির্শাদ ঘরে ঢুকতে ঢুকতে বলল। মধুমিতার কোনরূপ পরিবর্তন ঘটে না, বলে, আমার দোয়া সবসময় তোমাদের সাথে আছে, কিন্তু এখান থেকে চলে যাও। এখানে অনেক গরম, ওরা থাকতে পারছে না। আপনি থাকতে পারলে আমরাও থাকতে পারবো আম্মু, অনু হাস্য উজ্জ্বল মুখে বলল। মির্শাদ এগিয়ে যায় মধুমিতার কাছে। মধুমিতার দৃষ্টি সরিয়ে নেয়। মির্শাদ মৃদু হেসে আবদারের সুরে বলল। মির্শাদ মৃদু হেসে আবদারের সুরে বলে, বাড়ি চলুন আম্মু। রাগ অভিমান ধরেই যদি পুরোটা জীবন কাটিয়ে দিই, তবে উপভোগ কখন করব বলুন তো? জীবন তো একটাই, কার কতক্ষণ সময় হাতে আছে আমরা কেউ জানি না। এই সময়টুকু অন্তত আমাদের দিন। তোমাদের মুখ দেখানোর মতো পরিস্থিতিটুকুও আমার নেই। আমি কোনোদিন যাব না তোমাদের সাথে মির্শাদ, পিটে যাও।
মধুমিতা শক্ত কণ্ঠে মির্শাদ প্রশ্ন করেই বসে, কেন? ওই বাড়ি আপনার, ওই বাড়ির সব কিছুর উপর আপনার অধিকার আছে, তবে কেন যাবেন না? ওই বাড়ির সৌন্দর্য কেড়ে নেওয়ার কারণটাও আমি, সেটাও বলো। আপনি সেই কারণ নন আম্মু, সেই কারণ আমি। আমার কারণেই তোমার ছেলে আজ তার দাদুমণি ছাড়া বড় হচ্ছে। তোমার তোমরা মা হারা। বলতে বলতে মধুমিতার চোখ বেয়ে জল ঝরতে লাগলো। মির্শাদ নাকচ করে বলে, আপনি ভুল জানেন, মা অনেক আগ থেকেই ক্যান্সারে আক্রান্ত ছিল আম্মু। সে আরও কিছুদিন বাঁচত, কিন্তু আমার কারণেই সে দিন দিন মানসিকভাবে ভেঙে পড়েছে আর মারা গিয়েছে। মধুমিতা জেদি কণ্ঠে মির্শাদ দীর্ঘশ্বাস ফেলল। এগুলো পুরনো কথা আম্মু, আমরা যত পুরনো কথা টানবো ততই জীবনটা কঠিন হয়ে যাবে। বাড়ি ফিরে চলুন প্লিজ। মোত্তাকিনের এই ছন্নছাড়া জীবনে একটা গতিবিধি প্রয়োজন। আমরা সবাই একসাথে একসাথে হলে ও সঠিক পথে আসতে বাধ্য হবে। আর পাপা, পাপার আপনাকে খুব প্রয়োজন। সে শারীরিকভাবে ইদানিং অনেক ভেঙে পড়েছে, অন্তত এই সময়টার তার আপনার সঙ্গ প্রয়োজন। মধুমিতা লালচে নেত্রে তুলে তাকায়। কোনো ক্রমে নিজের অনুভূতির সাথে পেরে না ওঠা ক্রন্দনরত গলায় বলে, আমি ওই লোকের সান্নিধ্য আর কখনো থাকতে পারবো না মির্শাদ। ওই লোক আমায় একেবারে গুঁড়িয়ে দিয়েছে, ছল করে আমায় সমাজে দ্বিতীয় নারী বানিয়েছে, চরিত্রহীন বানিয়েছে, এক মায়ের খুনি বানিয়েছে। আমি ওই লোকের সাথে থাকলে গুমড়ে গুমড়ে মরে যাব, তার থেকে এই জীবন অনেক ভালো। তোমরা চলে যাও এখান থেকে, আর কখনো এখানে আসবে না, চলে যাও। মধুমিতা অনুনয় করে বলল। মির্শাদ অনু ব্যর্থতার নিঃশ্বাস ফেলে একে অপরের দিকে তাকায়। সেবার সদ্য যৌবনে পা দেওয়া এক আঠারো বছরের মেয়ের জীবনে বসন্ত হয়ে এসেছিল শহরে এক সুদর্শন ছেলে। স্কুলের গণ্ডি পেরিয়ে সদ্য কলেজে ওঠা মেয়েটি দারুণ দৃষ্টি নন্দীয় লাগলে কোনরূপ বিলম্ব না করে প্রস্তাব দিয়ে বসে। গ্রামে বেড়ে ওঠা মধুমিতা তখন সদ্য প্রেমে বুঝতে পারা এক রঙিন স্বপ্ন বোনা উঠতি বয়সের মেয়ে। সেই রঙিন স্বপ্ন গম্ভীর হওয়ার গভীর হওয়ার আগে তার অনুভূতিদের একটা পরিচয় দিয়ে দিল বাবা মা। শহরে প্রতিষ্ঠিত পাত্র পেয়ে বিনা বিলম্বে রাজি হয়ে গেল বিয়ের জন্য। বিয়ে হলো খুব সাদামাটা। পাত্র জানায় স্ত্রীকে বুড়ো বাবা মায়ের সাথে গ্রামেই রাখবে, শহরে ব্যস্ত জীবনে স্ত্রীকে রাখতে চায় না। মধুমিতার পরিবারে কোনো সমস্যা ছিল না। সে পড়াশোনার সাথে সাথে দারুণ একটা বৈবাহিক জীবনযাপন করতে লাগলো।
বছর ঘুর বছর দুই ঘুরতে কোলে আসলো কোল আলো করে আসলো এক ছেলে সন্তান। আসলে স্বামী রূপে থাকা মোহিত ইর্তেজা উল্লাসের শেষ ছিল না। স্বামীর উল্লাস আর পরিবারের সকলের আনন্দ দেখে মধুমিতার পড়াশোনা ঘাটতি আর গায়ে মাখল না। ছেলে সামলে পড়াশোনা চালিয়ে যেতে লাগলো। সে সময় জীবনে বেশ অভিজ্ঞ আর শক্তপোক্ত হয়ে ওঠা মধুমিতা। শুনেছে স্বামী শহরে বিশাল পদে নিয়োগ পড়েছে পেয়েছে, খ্যাতি তার খ্যাতি কমতি নেই। বেশ সাহসী একজন মানুষ ছিল যে। স্বামীর প্রতি অগাধ অনুভূতি ছিল তার। তখন কলেজের গণ্ডি পেরিয়ে স্নাতকে পড়ে। একদিন স্বামীকে চমক দেওয়ার উদ্দেশ্যে কোনো মতে স্বামীর ঠিকানা খুঁজে ছেলেকে নিয়ে একাই শহরে চলে গেল। কিন্তু দুর্ভাগ্যবশত স্বামীকে চমকাতে গিয়ে সে নিজেই চমকে গেল মধুমিতা। শহরে স্বামীর ভরা সংসার, আলিশান বাড়ি দেখে দুই সন্তান আর এক স্ত্রী নিয়ে সেখানে মোহিত ইর্তেজা সফল আর একজন সুখী ব্যক্তি হিসেবে পরিচিত। স্ত্রীর আগমন ঠিক প্রণয়ের মতো ছারখার করে দিল মোহিত ইর্তেজার সাজানো গোছানো ছল প্রতারণার জীবন। বিবাহ নিয়ে যুবতী মনের রঙিন স্বপ্ন, অনুভূতি, সদ্য মা হওয়া বিশেষ অনুভূতি, সকল অনুভূতি একদম সেদিন পায়ে পিষে দিয়েছিল মোহিত ইর্তেজা। লোকটা তার নাম দিয়েছিল ভালোবাসা। সে লোভ সামলাতে পারেনি মধুমিতাকে নিজের করে রাখার। সেই ঘৃণ্য ভালোবাসার বহিঃপ্রকাশে মধুমিতা নিজেকে ঘৃণা করতে শুরু করল। সেই মুহূর্তে সব সম্পর্ক ত্যাগ করে ওই সদ্য জন্মানো ছেলেকে নিয়ে দূরে সরে যায় চিরদিনের জন্য। ওই ছল নাটকীয়তা সহ্য করতে পারেনি মধুমিতা। যে মানুষটা তার জীবনটাকে ছেলেখেলা বানিয়ে দিয়েছিল তার মুখে দ্বিতীয়বার দেখবে না বলে পণ করে। শহরেই থেকে যায়। গার্মেন্টসে কাজ করে নিজেকে নিজে প্রতিষ্ঠিত করে, ছেলেকে এক হাতে বড় করে। একটা সময় একটা মান সম্মান স্কুলের চাকরি পায়। জীবনটা সেই পর্যায়ে একটু সহজ হলেও ছেলে বড় হতে জীবনটা আবারও কঠিন হয়ে গেল, চরম কঠিন। বাবার আরেক রূপ ছেলে মোহিত ছেলে মোত্তাকিন ও বোঝে না। দুমড়ে মুচড়ে ভেঙে পড়া মধুর কষ্ট। দীর্ঘদিন ক্যান্সারে আক্রান্ত মোহিত ইর্তেজার প্রথম স্ত্রীও বোধহয় স্বামীর প্রতারণার শোক সইতে পারেনি। তিন বছর বাঁচার কথা থাকলেও ছয় মাসের মাথায় সে শেষ নিঃশ্বাস ত্যাগ করে। আর এই মৃত্যুরও সকল দায় ভার মধুমিতা নিজের কাঁধে তুলে নিয়েছে। প্রায়শ্চিত্ত করে যাচ্ছে সংসার ত্যাগী এবং নিজেকে বিধবা বলে পরিচয় দিয়ে।